এখন ওয়েট করলাম, পুটুর বাবা এখনও আসছে না। এদিকে খেতে দিতে হবে, অনেকটা রাত্রি হয়ে গেছে, একা একা যেতে হবে। আজকে মনে হচ্ছে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি কিছু আছে। পুটু চলে গেছে খাটের তলায়, কখন আসবে কি জানি পুটুর বাবা। ওষুধ আর খাবারটা রোজ পৌঁছে দিয়ে আসতে হয়, কারণ তো ঘা এমনিতেই হয়েছে, অনেকটা শুকিয়ে গেছে। দ্বিতীয় কথা হচ্ছে যে অন্য কুকুরকে কামড়াগুলো খাবার ঠিক মতো পায় না, সেই জন্য আমি যখন যাই ওকে ওষুধের সাথে একটু ভাতও দিয়ে আসি, হামাম করে খেয়ে নেয়। বাড়ির কাছে হলে অসুবিধা হয় না, দিয়ে আসা যায় যখন তখন। মূলো গাছে যখন খায় তখনই দিতে পারি, কিন্তু কথা হচ্ছে অনেকটা দূরে, সে এখন হেঁটে হেঁটে যেতে হবে। আমি একাই যাই, রাত্রিবেলা নির্দিষ্ট একটা জায়গায় বসে থাকে। এই একা একা দেখতে যাবো কিনা তাই ভাবছি, কারণ খাটের তলায় আছে, ওই যে বেরোচ্ছে নাকি কি জানি। এবার বাবা এলে অসুবিধা ছিল না, হাম হাম করে খেয়ে নেবে পুরো। দেখে আসতেও লাগে রোজ। নে শোনা, তাড়াতাড়ি নে। এনো। না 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 না, তুই ভয় পেয়েছিস কেন? বাজি ফাটছে বলে? কটো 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 কটো, এইটা এইটা কটো কটো কটো, হ্যাঁ গটো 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 গটো। তো অনেকটা শুকিয়ে গেছে বাবা, আর একটুখানি আছে। না না, আচ্ছা আচ্ছা, না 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 না, তাতে না তাতে না তাতে না, এসো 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 এসো। খাবে না ঠাকুমা? ও ঠাকুমা, ঠাকুমা কোথায় গেল? না, ভয় পেয়ে আছে নাকি কি জানি।
হ্যাঁ ডাকছো?
হ্যাঁ।
আজ কোথাও যায়নি, আজ এখানেই বসে আছে।
আচ্ছা, ওই হাঁড়িটা কি ওর হাঁড়ি? ওর খাবার হাঁড়ি?
হ্যাঁ এ থাকে, খেলো হয়তো।
ওই হাঁড়িটা কার ভাত থাকে? তাহলে ভাতটা দিয়ে চলে যাই ওখানে আমি, তাহলে দাঁড়াবো না, বুঝেছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ও আজকে যেখানেই বসে আছে।
ওষুধ হয়ে গেছে, ভাতটা দিয়ে থাকো, যখন চা খেয়ে নেবে।
আচ্ছা হ্যাঁ
দাঁড়াবো না, বিয়ে বাড়ি তো প্রচণ্ড ভিড়।
আচ্ছা, হ্যাঁ ওদের বিয়ে তো।
হ্যাঁ, ওই জন্য।
আমি বলি খাইয়ে চলে গেছে, আমি তো দোকান গেছিলাম।
না, আমি এসে যেন ডাকলাম ঠাকুমা ঠাকুমা বলে, খেয়ে নিস, সেখানে দিয়ে গেছি, যখন ইচ্ছে খেয়ে নিও বাবা।
হ্যাঁ আমি শুয়ে পড়েছে। হ্যাঁ হ্যাঁ, আজকে কোথাও এখানে বসে আছে।
তা ওখানে বলছে, একজন বলছিল ওষুধ দিতে নিয়ে যাবে, তা বারণ করেছে কে নাকি। একটা জায়গা হয়েছে, বাবা জ্বর এসছে। আর ছেলেটাকে দেখো ডোরেমন নিয়ে শুয়ে পড়েছে। আর এই একজন আছে, ওর তো মানে খাবার দেখলেই ওর খিদে পেয়ে যায়। মামা তুমি শোও, তুমি শোও, আমি এই ঝামেলাগুলো মেটাই। খিদে পেয়ে গেল ওর অমনি, পেটে মনে হয় ইঁদুরের পেটে ছুঁচো থাকে। তো পেটে কী রে জ্বালা, ওই দে সাদা একটা, এই একটা, সব চলে এলো। কোনো জায়গায় গেলে শান্তি হবে না, মানে এতগুলো প্রাণী অভুক্ত থাকবে। এই এখানে দিয়ে দিচ্ছি, খেয়ে নে, বুঝলি বুঝু? হ্যাঁ ওখানে দিয়ে দিচ্ছি, আয় এখানে খেয়ে নে, বসে থাকলে হবে না। এখানে চলে আয় মা, বাইরে দিয়ে আসি মূলোদের, তারপরে এসে পুটুকে এবার দিয়েছি। চলো পুটু দাদা বাইরে মূলো দাদা, চ মূলো আয়, আয় চলে আয়। এগুলো গাজর কই? হ্যাঁ মূলো এনে গাজর মেয়ে তুই খা তো আগে, এনে।
আর বড় ছেলে না। গাজর ইয়ে কোথায় গেল গাজর? মূলো নে, মূলো নে, মূলো নে, আমি গাজরকে দেখি। নে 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 নে। বাবারে, কোথায় গিয়ে বসেছে? আয় আয় আয়, চল। ও সব খেয়ে নিয়েছি, তোর আর ভাত নেই, যা। হ্যাঁ, তোর মেয়ের কাছে যা। দেখেছো দেখেছো দেখেছো? মূলো সব দে, ভাত আছে অনেক, দাঁড়া দাঁড়া দাঁড়া। মূলো দেখি অনেক ভাত আছে এখানে, পারবি না ওটা খেতে। এত খিদু নিয়ে তুই কোথায় ছিলি? দাঁড়া দাঁড়া। মূলো আর আর মূলো চ, মূলো চ, আর মূলো মূলা মূলো ছেড়ে দে, ওকে ছেড়ে দে, চল আয় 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 আয়, তুই এদিকে আয়, তুই এদিকে যা, তুই যা। এত খিদে নিয়ে কোথায় ঢুকে বসেছিল? শুধু ওই পাঁচিল দিয়ে ওপাশে চলে যায়, টেনে টেনে বার করা হয় মূলোর বালতি। চলো বুটু, সব শেষ তোমার, বুঝেছো? এনে শোনা, সবাইকার হয়ে গেছে। গাজর আবার ওখানে ঢুকে পড়েছে জানো, ডেকে ডেকে টেনে টেনে বার করে নিয়ে আসছিল। খেয়ে দে দৌড়। চলো বুটু খেয়ে নাও, সবার শেষ তুমি।